সিটি শান্তটা দেখো ট্রলারটা কেমন ঢুকছে দেখো আসতে ধর আসতে পার এই দেখো আবার ট্রলারটা ডুবছে এই দেখো জ্যাকেট দেখো আবার ডুবছে দেখো ট্রলারটা দেখো জ্যাকেট নাও ওই ছাড়া ওই দিকে আসে জ্যাকেট নাও সব জাগায় না আসতে করে দেখো না ভাই ট্রলারটা ডুবছে দেখো কাকা কাকে জ্যাকেট নাও

ডলারের সিচুয়েশন দেখো খালি